মাতাজি ডাকো, মাতাজি ডাকো, কেন মামা মেরেছে? মাতাজি ডাকো, কেন মামা মেরেছে? চার দিন মাঝে তোমরা এসে এত বোঝাচ্ছ কেন আপনারা? আর চার দিন পরে আজকে এসে কেন বোঝাচ্ছেন? কোথায় ছিলেন আপনারা? হ্যাঁ, পুলিশ টাকা খেয়েছে।
বারুইপুরে কিশোর মৃত্যুর ঘটনায় বৃহস্পতিবার রাতে ফের অগ্নিগর্ভ হয়ে ওঠে এলাকা। এদিন দিনভর ওই আশ্রম ঘিরে রাখে ক্ষুব্ধ জনতা। রাতে কয়েকশো মানুষ উত্তরভাগের দমদমা এলাকায় ওই আশ্রমের দরজা ভেঙে ভেতরে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। মৃতের নাম পবিত্র সরকার। মামার বাড়িতে বেড়াতে এসেছিল সে। তার বিরুদ্ধে অভিযোগ, একটি আশ্রমে ঢুকে সে বিভিন্ন জিনিস চুরি করে। এই অভিযোগে তাকে আশ্রম থেকে ডেকে পাঠানো হয়। তারপর তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। খবর পেয়ে মৃতের মামা ঘটনাস্থলে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। তাদের বক্তব্য, এই আশ্রমে অসামাজিক কাজকর্ম হয়। রাতে মৃত কিশোরের দেহ এসে পৌঁছায় ওই আশ্রম চত্বরে। এরপর আরও ক্ষিপ্ত হয়ে ওঠে জনতা। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলে গ্রামবাসীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ। পাশাপাশি ক্যানিং থানার পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। বিক্ষোভরত তিনজনকে আটক করে পুলিশ। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে অভিযুক্ত মাতাজিকে শাস্তি দিতে হবে। মাতাজির শাস্তির দাবি জানান মৃত কিশোরের মাও।
আপনি নর্মাল একটুখানি বলুন।
আমি তো বলবো না, এটা ঠিক হচ্ছে না।
আচ্ছা শুনে নি আমরা। না, আপনার নামে একটা কমপ্লেন হয়েছে, আমরা
না না, আপনি ওটা আগে বন্ধ করুন। আমি বারবার বলছি বন্ধ করতে, আপনি আমায় সহযোগিতা করছেন না।
ঠিক আছে। আপনি না আপনি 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 মোবাইল মোবাইল কাটতে পারেন না আপনি।
না, আপনি এরকম করবেন না, সরে যান। না, আপনি, আমি আমি মোবাইল আপনার দিয়ে দেব।
না, আমি কিন্তু এই মোবাইলটা দিয়ে ভিডিও করবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
শুনুন,
না, আপনি আমি এই মোবাইল দিয়ে ভিডিও করবো, আমাদের কাছে দুটো ডবল মোবাইল আছে।
এ কি কথাবার্তা?
হ্যাঁ না না, আপনি মোবাইলটা কাটলেন কেন? আপনার কাছে তো আমরা কমপ্লেন জানতে চেয়েছি।
আমি কি বারণ করেছি?
না না, আমরা তো একটা কমপ্লেন জানতে চেয়েছি যে মাতাজি আপনার কি হয়েছে বলুন। আমরা তো কমপ্লেন জানতে চেয়েছি, তাহলে আপনি মোবাইল কাড়ে নিয়ে যাচ্ছেন কিসের জন্য বলুন?
ওটা বলবো না। আমি আপনাকে সব
না না, আপনি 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 মোবাইলটা কাটলেন কেন? আপনি আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি?
বলছি, এই ছেলেটি চুরি করেছে, আমি সব ঘটনাটা তো বলবো।
আপনার সঙ্গে কোনো বাজে কথা বলেছি? সেটা সেটা তো আপনাকে সেটা তো আপনাকে আমরা জেনে জানতে চেয়েছি যে মাতাজি কি হয়েছে বলুন।
আমি তো বলছি, এখনো বলছি,
ঠিক আছে, তা আপনি আপনি আমরা মোবাইলটা কেড়ে নিলেন, আপনি ভিডিওটা আপনি ভিডিওটা করছি, আমরা মোবাইলটা কেড়ে নিলেন আপনি, ঠিক আছে।
আমি তো আপনাকে।
এগুলো কী ধরনের? আপনার কাছে তো আমরা এই এটা রেসপেক্ট করিনি।
খবর এলো যে আমার ভাগনাকে ধরে আশ্রমে নিয়ে এসছে। এবার দেখতে এলাম, দেখার পরে দেখলাম যে ভাগনাকে হাতে বাঁধা আছে, হাতে পায়ে বাঁধা, সকলে মারধর করতেছে। ওখান থেকে ওই জিজ্ঞেস করেছি আমি, এবার বললাম যে দেখো কী কী ব্যাপারে, বলে চুরি করে জানলে তোদের জন্য কি মান সম্মান যাবে, এরমভাবে বলে আমি বেরিয়ে আসতেছি। মাতাজিও আমাকে মারধর করলো, বলে বলে তুইও চোরের সামিল আছিস বলে আমারও মারধর করে বাইরে বার করে দিল।
না, ছেলেকে এখন দেখিনি, কখনো বলে থানায় নিয়ে গেছে, কখনো বলে হসপিটালে আছে। আমি এখন অবধি দেখতে পাইনি আমার ছেলেকে, আমার ছেলেকে দেখতে পাইনি। আমার ছেলে মৃত্যু, যারা দায় তাদের শাস্তি পাই আমি, আর কিচ্ছু চাই না, শাস্তি যেন পাই যেন। জিনিসপত্র চুরি করেছে, যাই করেছে, তা বলে ছেলেকে কী হয়েছে আমাকে ডাকুক, আমাকে ডেকে সেটা বলুক। ছেলে চুরি করেছে বলে কি একবারে কি ছেলেকে মেরে দেবে? একটা আশ্রমে যেখানে ছ আটটা কুকুর থাকে, সিকিউরিটি গার্ড থাকে, তারে কাঁচ ঘেরা থাকে, বাঁধার মধ্যিখানে দু মানে দুতলা বিল্ডিং মতন পাঁচিল থাকে, সেখানে চুরি কীভাবে হয়? যেখানে সিকিউরিটি গার্ড থাকে চুরিটা কীভাবে হয় সেখানে আমাকে বলে বোঝান।
তাহলে কি ওখানে দু নম্বরই কোনো কিছু হচ্ছিল দেখে ফেলেছে?
দু নম্বরে কিছু হচ্ছে। আর এবারে কি আবার কি দমদমা বলতে কি আবার ওই আশ্রমের প্রতি সবাই এমনি রেগে রয়েছে, রেগে আছে বলতে কি সবাই বলতে কি ওটা আশ্রমটা একটা জাত মানে জুলি মানে কি একটা বলে না, জালিদুটি কাজ একটা যেরকম হয় সেরকমভাবে চলছে ওটা।
ছেলে দেখে ফেলেছিল?